দিনটা ছিল সরস্বতী পুজোর আগের দিন। দেখো, আমি আর আমার ভাই মিলে গিয়েছিলাম ঠাকুর কিনতে, তো এই ঠাকুরটা আমরা নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সরস্বতী পুজোর দিন সকালে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো এখন আমি একটু ছাদে এসেছি, আমাদের এই গাঁদা ফুল গাছে কিছু ফুল ফুটেছে, তো সেটা আমি মায়ের পায়ে একটু দেব, সেই জন্য আমি ছাদে এসেছি। তো চলো ফুলটা আমি নিয়ে যাই। দেখো, এই দুটো ফুলই আমি তুলেছি, কারণ ফুলগুলো না গাছে দেখতেই বেশি ভালো লাগছিল। তো এই দুটো ফুল দিয়ে আমি ঠাকুরকে সাজাবো, তাছাড়া তো ফুল কিনে আনাই হয়েছে। তো চলো আমি ফুল দুটো দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিই, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, পুজো হয়েছে। তো দেখো তোমরা পুজোর কেমন লাগলো পুজোর আয়োজন। তো আর ঠাকুরকেও, আমার মা সরস্বতীকেও দেখো কি সুন্দর লাগছে মুখটা। দেখো কেমন লাগছে, কত সুন্দর মুখটা লাগছে, হলুদ ফুলে এত সুন্দর লাগছে। পুজো শেষ হয়ে গেছে, তো আমি একটু শাড়ি পরে নিয়েছি, নিয়ে আমি একটু মেকআপটা করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো দেখো বন্ধুরা, আমার এই লুকটা কেমন লাগছে শাড়ি পরে। আর এই শাড়িটা আমার মায়ের 24 বছর আগের শাড়ি। তো কেমন শাড়িটা দেখো কত সুন্দর আছে বন্ধুরা। তো এই শাড়িটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। টাটা বন্ধুরা।